হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদের চিকেন ফ্রাই ভাজবো। ম্যারিনেট করার জন্য মশলা দিচ্ছে। এক চামচ গুঁড়ামরিচ, মুরগি দেড় কেজি, মুরগির মাংস দেড় কেজি, এক চামচ গুঁড়ামরিচ, এক চামচ ধনের গুঁড়া, এক চামচ জিরা,
যেটা পরে সামান্য
হলুদ, সামান্য হলুদ, সামান্য হলুদ। তারপরে দেওয়া হবে জিরা, জিরা এক চামচ। তারপরে আদা রসুন পেস্ট দুই দুই চামচ,
চামচই বলেন,
দুই চা চামচ, তিন চা চামচ, আর স্বাদ মতন লবণ দিয়ে এটা মাখিয়ে, হ্যাঁ গরম মশলা দিবে, মাখিয়ে ম্যারিনেট করে রাখবেন আধা ঘন্টা।
গরম মশলাও দিব।
গরম মশলা ফাঁকি এক চা চামচ। তারপরে এটা সুন্দর করে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে আধা ঘন্টা রেস্টে রাখবেন। চিকেন ফ্রাই করার আগে করলা ভাজি একটু করে নিলাম। করলা ভাজি হতে হতে তারপরে চিকেন ফ্রাই বসাবো। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করতেছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম আধা চামচ, দিয়ে একটু ভাজা ভাজা করবেন। ভাজা ভাজা করতে থাকবেন। তারপরে করলাগুলো দিয়ে দেবে। করলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবেন।
একটু নেড়ে দিলাম। হ্যালো, ডিম আলু বসালাম। ডিম আলুর জন্য দুইটা তেজপাতা, পরিমাণ মতন তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে ভাজা ভাজা করতে থাকবেন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিবেন। আদা রসুন বাটা দিলাম। পেঁয়াজটা একটু বাদামি বেশি হয়ে গেল রং। এবারে এক এক করে সব মশলাগুলো দিব। মরিচ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ। একটু পানি দাও, একটু পানি দিতে হবে। একটু পানি দিলাম।
একটু গরম মশলার গুঁড়ো,
গরম মশলার গুঁড়া আধা চামচ,
স্বাদ মতো লবণ,
স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট দিছ, স্বাদ মতন লবণ। কয়টা ডিম?
আটটা
আটটা ডিমের রেসিপি। একটু ভুনা ভুনা করে নেবেন।
কাজে লাগাচ্ছি।
আলু দিয়ে দিচ্ছি, এবারে ডিম দেব। আলুটা একটু সিদ্ধ হলে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। চিকেন ফ্রাই কড়াই বসাই দিলাম, চিকেন ফ্রাইটা ভাজবো।
চিকেন ফ্রাইগুলো ভাজা বসাই দিলাম। তারপরে আস্তে আস্তে করে চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। এই যে আমার রেডি হয়ে গেল করলা ভাজি, চিকেন ফ্রাই, ডিম ভুনা। কেমন লাগলো জানাবেন আমাদের এই তিনটে রেসিপি। আল্লাহ হাফেজ।